কিভাবে আপনারা আপনাদের খামারে বা আপনাদের বাড়ির মুরগিগুলোকে আপনারা সুস্থ সবল রাখবেন এবং কোন খাবারটা খাওয়ালে সবচাইতে দ্রুত মুরগির বাচ্চা বড় হবে, সুস্থ সবল থাকবে, আজকের এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। আমরা যারা বাড়িতে মুরগি লালন পালন করি, সাধারণত ছেড়ে মুরগিগুলো লালন পালন করি। যখনই বড় আকারে আমরা মুরগি লালন পালন করি, তো সেক্ষেত্রে আমরা খামারে আবদ্ধ অবস্থায় সাধারণত মুরগি লালন পালন করে থাকি বা বাণিজ্যিকভাবে লালন পালন করে থাকি। তো এই মুরগির বাচ্চাগুলোকে আপনারা কিভাবে সুস্থ সবল রাখবেন এবং কোন খাবার খাওয়ালে সাধারণত মুরগির বাচ্চা দ্রুত বড় হয়, তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে ব্রুডিং এ অনেকগুলো দেশি বাচ্চা আছে। আর এই বাচ্চাগুলোকে কিন্তু মূলত দ্রুত বড় করতে চাইলে ব্রয়লার মুরগি অথবা সোনালী মুরগির এই খাদ্যটা কিন্তু মূলত মুরগির বাচ্চাকে দিতে হবে, তাহলে মুরগিটা দ্রুত বড় হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন সবগুলো বাচ্চাই কিন্তু ব্রয়লার যে ফিডটা আছে।